এই শাশুড়ি
এই সকাল তোরা হাউস হাউস
ইহ টাকা দিছে, আর এই যে টাকা হলো আমি নিয়ে আসি, কত টাকা সেটা বলবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল, তাও গ্রামের থেকে। তো আপনারা সবাই দেখতে পারতেছেন আমি তো গ্রামে আছি। এই যে গ্রামের রাস্তাঘাট আর ওই যে পিছনে গাড়ি ঘোড়া চলতেছে। তো আমি গ্রামে চলে আসলাম আজকে হঠাৎ, কাউকে না বলি। তো কী কারণে আসলাম, কেন আসলাম সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আর সাথে থাকুন, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যেহেতু গ্রামে চলে আসছি, আর আজকে আপনারা সবাই জানেন আমি গ্রামে একটু জায়গা কিনতেছি, আর ওটা নিয়ে আমরা একটু ঝাই ঝামেলায় আছি, মানে একটু দৌড়াদৌড়ির ভিতরে আছি, কারণ কিছু টাকা পয়সার প্রয়োজন। এর মাঝে হঠাৎ করে খুকি ভাবি ফোন দিছে, তার কিছু টাকা লাগবে। আর কী কারণে লাগবে কোনো কিছু জানি না, যেহেতু খুকি ভাবির সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক, তো আমিও তার কাছে কিছু টাকা চাইছি। তো চিন্তা ভাবনা করলাম যেহেতু ভাবির এখন সমস্যা, যেহেতু ভাবি আমাকে টাকা দিছে, উনি আমাকে টাকা দিবে। তো যাই হোক, তার এখন বিপদ তো দেখতেই হয়, তার বিপদের কারণে আমি কিছু টাকা দিলাম। এটা আসার সাথে সাথে আগে দেখা হলো ভাইয়ার লগে, যে ভাইয়া হলো ঢুকতেছে বাড়িতে, আর আমি প্রথম বাড়িতে ঢুকতেছি। এই তো কই গেছিলাম ভাইয়া? কে? আসসালামু আলাইকুম।
ভাত খাইতেছি,
হ্যাঁ
ভাত খাওয়ার কথা নেই আপনার আজকে। তোর অবস্থা
আসসালামু আলাইকুম। এই শাশুড়ি।
এই সকাল তোরা হাউস হাউস। হ্যাঁ তোরা তুই একলি আইছস?
হ্যাঁ রে ভাবি কইও না। হ্যাঁ আইলাম ঘুরতে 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 আ বলো।
পুতরা আইছে পুতরা।
হ্যাঁ আমি তো এই কই।
তোরা স্বামী ভাই ডবল পুতরা।
হ্যাঁ শারমিনের ভাই।
হ্যাঁ আমরা তো ডবল পুতরা, ডবল পুতরা।
হ্যাঁ না এটা আমি জানি, আমি ডাবল পুত্রা।
দাও মোবাইলটা দাও একটু ক্যামেরা।
কি খবর তোমরা? দুই খালি ফোনের পর ফোন, ফোনের পর ফোন, মায়া বেশি বাইরে গেছে। আর আমি ফোন দিলে আপু তাহলে তোমার কাছে ফোন থাকে কে, এটার কারণটা কি?
আব্বা কবি ফোন দে, আব্বা কবি তাহলে আর তোর ফোন
হ্যাঁ ফোন দেখো কে, আমি কই তোমার বাপে। কয় তুমি কও কে বাপ না?
আবার বলে
দুনিয়াতে যাইছে আর যাই নাই, এই কারণে মানে যাওয়ার সময় হইতেছে তো চিন্তা হইতেছে একটু পাকায় মাকাই নেই।
কাঁচা নিয়ে লাভ নাই।
রমিন কি খবর ভাইয়া তোমার? আলহামদুলিল্লাহ।
এই মুরগি দিতেছে
যে সুন্দর দেখা যায় এখন বাড়িটা, মানে এটা তো কর বাইরে না।
বুঝছো? মানে এটা না থাকতো, এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল।
ওটা
এই যে এই যে বড় বড়টা, হ্যাঁ এই যে সাইনবোর্ডটা, এটা বাংলা এককাল রাস্তা তো দেখা যাবো কি এককালে সুন্দর হইব।
ওটা তুই বাঙ্গা
কাকি এই সাইডে ঠিক আছে, এই সাইডে ঠিক আছে, এটা ভাঙু হেলো তো মনে করেন যে না, এই যে রাস্তাতে দেখা যাবো সুন্দর হবো না।
ও ইয়ে থাকে না, ওই ইমামতি করে।
মাঝখানে দিয়ে মাঝখানে, হ্যাঁ
সুন্দর জিনিস বলো তো বোঝে, সুন্দর জিনিস বলো তো বোঝে।
হ্যাঁ, তো ওটা রাখছে কি আরে, বাড়িতে লোক নাই জন্য,
কাকি সুন্দর জিনিস বলো তো বোঝে।
গটার বাঙ্গি
বাড়িতে লোক নাই জন্য ওটা কি লেগে রাখছে কদিলা। কাকা আমি তো তোমার মাল লেগে একটা তরমুজ আনতে না, আমি কইছি একটা তরমুজ নিলাম তোমার লেগে, তরমুজ খাও না?
হাগা না, তুমি খাই না।
তা তুমি কি খাইবা কও দি?
আই বামু তুমি সেই দিছো সামনে দিকে না
পানি বেশি দেয় ভালো, ওই পানি বাগাক্কা পানিতে
হ্যাঁ
রং দিছো লাগছো হিয়া এখন তো লাগলেও
ভাত বাইরে কেমনি
তুমি কও কি খাইবা?
গান্না গান্না
হ্যাঁ কে
আচ্ছা করবে।
এই এ না এ এ কাকি আমি একটু আগে বহেন দি।
খাইবা না কে তুমি কও তো? কিছু কিছু খাইবা না?
কাগজ দেখে দেন সময় বলে মনে হয় ঘন্টা
কি দা করবেন? কি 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 করতেছেন কাকি? হ্যাঁ আইতেছি তো, ওই যে ভাবি ডাকতেছে, যাই দেখি ভাবি কি বলে। আন আচ্ছা দাঁড়ান আইতেছি ভাবি, দুই মিনিট। তো কিছু কথা বলবো আপনাদের মাঝে, এখানে চলে আসলাম। তো হয়তো ভাবির মনে হয় কিছু টাকার শর্ট পড়ে গেছে বাড়ির কাজে জন্য, এই কারণে হলো ভাবি আমাদের কিছু টাকা চাইছে। আর এই যে টাকা হলো আমি নিয়ে আসি, কত টাকা সেটা বলবো না, সেটা যদি ভাবি আপনাদের মাঝে বলবে আসলে ওনার জন্য কত টাকা আনছি। আর ভাবির সাথে, খুকি ভাবির সাথে আমার সাথে অন্যরকম একটা সম্পর্ক, কারণ উনি আমি বিপদে আপদে পড়লে আমি খুকি ভাবির থেকে চাই, আর খুকি ভাবি কোনো বিপদ আপদে পড়লে হয়তো যথেষ্ট পরিমাণ চায় আমার কাছে, ঠিক আছে, মানে আমি যতটুকু পারি ততটুকু দিয়ে হেল্প করি। কারণ আমার কথা হলো যে আজকে এর বিপদ আর আমি থাকুম, আমার বিপদে থাকবে, এটাই ঠিক আছে। দেওয়ার ভাবি যদি মিল থাকে তাহলে তার কোনো সমস্যা নাই। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। টাকা এখন আছে
নয় দশ এগারো তেরো চোদ্দ পনেরো
ইহ ফিলিং মিলিং করে ফকির হয়ে গেছে, ঠিক না? দেখেন না ভাই, একটু ভাইয়া কই না দেন, ভাইয়া কই না দেন, ভাইয়া কই না দেন।
বেশি আছে।
ইস
হ্যাঁ কাকা কই
তিরিশ আর দশ কত হয়েছে? চল্লিশ।
চল্লিশ।
যান নাই?
আবুদালা কি খাইবা,
বয় আমি আইতেছি,
হ্যালো
কি খাইবা, কই যাও
হ্যালো,
বিয়ে আমি দিয়ে পাইনি। কি
হ্যাঁ কাকা যান নাই? আমি কইলাম আমি কাকা
কাকি? খাট পালং কিনছেন নি?
সিমেন্ট সিমেন্ট বই থাকবো, আমি তো আর আর পাঠাইলাম ইতে গাড়ি, তোমার তো কইলাম।
হ্যাঁ এ কাকি আসেনি। সবুজ কো দা গেছে গা, কবে গেছে?
বয় বিলাল আমি আইতেছি।
যাও। কাকির ঘরের পিছনে কত পড়ছে খরচ?
ষোলো সতেরো হাজার টাকার নাম কাড়ি।
আর
এরপর মনে করো ওই আছে রড মট আবার ঘুরে আবার রেডি, তারপরে তরকারি টরকারি নিয়ে কম পড়ে নাই। আর ওই যে সাত রোজ খাটলো মিস্ত্রি,
সাত রোজ রোজ কত?
হ্যাঁ বারোশো
আবার ঘর কিনছেন কত দেয়া?
বিশ হাজার
বিশ হাজার, সতেরো হাজার, সাতত্রিশ হাজার, মোটামুটি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন।
মিস্ত্রি খরচ। আর তা তাহলে তো খালি চার হ্যান্ড উপরে চার হ্যান্ড তিন পাল্টা দিয়ে চার চাল পাল্টা দিয়ে যেত। আর সবার তো নিচে নিচে তো নিচে। এরপরে রুয়া লাগাইছি, রুয়া আড়ি
চার হাজার তিন আর কয় টাকা? দশ হাজার।
চার চার হ্যান্ড ওই যে উপরে দুই চাল
তাহলে দুই চার কয় কয় টাকা টিন লাগতো?
না তো মনে হয় বিশ হাজার, আর বিশ হাজার
এমন সময় ঘরে কাম করছেন কাকি, মানে আমারও একটা ঝামেলা, নাহলে তো
বিশ হাজার পঁচিশ হাজার টাকা। আর ওই যে বারান্দার টিন তো আসলে না, মিজান দিছি।
আমি তো একটু জায়গাটা নিয়ে একটু ঝামেলা আছে, নাহলে তো কম বেশি আমিও আপনারা কিছু দিতে পারতাম।
হ্যাঁ
কাকি এটা করেন।
থাক, আস্তে আস্তে হয়ে গিয়ে না
কি চিংড়ি মাছ কি করলা ভাজি করবেন?
করলা বাজে না করবো না আমার।
যাই হোক কাকি মোটামুটি ঘর উঠে হেলাইছে, একে একে করে সবাই উঠে হেলাইছে, খালি আমরা এখন বাকি রয়েছি না কাকি? হ্যাঁ
হ্যাঁ
আমরা কবে আল্লাহ আল্লাহ পাক একমাত্র ভালো জানে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ
তোমার কত তা তা ঘর কেন রাখে
হ্যাঁ কি
কত গেলে গেল না
আমার ভাতিজা কি কইতাছে জানেন? কইতাছে যে তোমার কাছে কত টাকা, তাহলে তোমরা ঘর কিনো না কে?
হ্যাঁ
এটা করলাম বলতেছো কিনো আব্বু, দোয়া করো জানি কিনতে পারি কাকায়।
কাকাই দেবো, বিল্ডিং দিব, বিল্ডিং দিব, আজকে বিল্ডিং দিব।
তুমি গেলে মাইতে পারতো গেল
আমার কাকি কইতাছে আমি বিল্ডিং দিম, আপনি দোয়া করেন না যে আমি জানি বিল্ডিং দিতারি।
ভালো
তা দোয়া করি না, দোয়া তো করেছি দিলাম।
আলহামদুলিল্লাহ, মানে আমার
তা
ওই ওই আছে বাড়ি বাড়ি বাড়ি
কাকির মনের আশা জানি পূর্ণ হয় সবাই।
টাকা দিয়া জমিন দেখে
যায় হেলাটা করে মারি তো আচুরো
হ্যাঁ
না দাদি ঘরটা ভাঙছে না, এই ঘরে ওই জায়গা আছে না, বিল্ডিং বানিয়ে ফেলো।
হ্যাঁ হুম তাই
এরপরে তো যে কাঠ পাট রয়ে গেছে ওই যে পুরান যে।
বাতি জায়গা সেই ঘর ভাঙছে না, এই জায়গায় বিল্ডিং দিলে ভালো হইতো। এই যে বিল্ডিং হলে তো তোমার ঘরটা দেখা যেত না, এখন তো তোমার বিল্ডিং দেখা যায়। এখন কাকি বাসাটা বাড়িটা এখন ভালো লাগে না মোটামুটি, এখন বাসাটা অনেক ভালো লাগে। আমি আপনাদের মাঝে একটু দেখাই। ওই যে দেখেন রাস্তা থেকে আইসা ওটা হলো কাকার ঘর, ওটা শাহিন বের ঘর। আর এই যে এখানটা খালি আছে লোক, ভাবির বিল্ডিংটা দেখা যায় না। এখন পুরা বাড়িতে ঢুকলে আগে ভাবির বিল্ডিংটার দিকে চোখ যায়। সুন্দর হয়েছে বিল্ডিংটা আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। যাই হোক খুকি ভাবি এত সুন্দর করে ঘর করে রেখেছে, এটাই হলো লাখ লাখ শুকরিয়া। আর আমাদের ডাব গাছ ওই যে দেখেন ডাব হয়েছে, এই যে খাওয়ার লোক নাই, পাড়ার লোক নাই। তো যাই হোক অনেক কথা বললাম কাকি, আমি যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গাছও কাঁঠাল ভরা, এই যে দেখছেনই তো, এই নিচেও দুইটা কাঁঠাল, এই যে।
কত রাত পাই দাবি দেয় সাথে আমাদের আর করে পাই।